আসসালামু আলাইকুম গাইস, আমি আছি হাসান। তোমরা দেখতেছো HASAN BRO YouTube channel. বর্তমান HASAN BRO YouTube চ্যানেলটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে তোমাদের সাপোর্টের জন্য। আর তোমাদের আইডি কিন্তু গিভওয়ের কথা ছিল ভাই, আমাদের আইডি কিন্তু গিভওয়ে শেষ হয়ে গেছে, কারণ তোমরা অনেকটা লিড করে ফেলেছো। আমি কিন্তু অনেক আইডি দিতে পেরেছি এবং অনেক আইডি দিতে পারি নাই, তো এই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইতেছি। তো তোমরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। সো যারা আইডি পাও নাই তাদের জন্য একটা সুখবর হলো, আমরা কিন্তু আবার আইডি গিভওয়ে করবো। তো তোমাদের কোনো চিন্তা নেই, আমরা আবার আইডি গিভওয়ে করবো। এবার যারা যারা আইডি পাও নাই তারা কিন্তু এবার আইডি পাবে। আজকে আমাদের ভিডিওর মূল টপিকটা হলো কোন কোন প্লেয়ার রেটিং বাড়বে আমাদের ডিএলএস এর ভিতর। সো আমরা সবাই জানি Dls পঁচিশ update আর বেশি একটা দেরি নেই। তো আমরা এই ক্ষেত্রে আশা করতে পারি যে আমাদের প্লেয়ার রেটিংগুলো কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো আমরা কিন্তু আজকে এই ভিডিওর ভিতর তোমাদের দেখানোর চেষ্টা করব আমাদের ডিএলএস এর ভিতর কোন কোন প্লেয়ার রেটিং বাড়বে এবং কোন কোন প্লেয়ার রেটিং কমবে, এটা নিয়ে আমরা পরে ভিডিও দিব। তো আজকে আমরা দেখবো কোন কোন প্লেয়ার রেটিংগুলো বাড়বে। তো ভিডিওতে বাড়ার আগে ভিডিওটি একটু দেখো, তোমরা চাইলে তোমরা একটু স্কিপও করতে পারো, কিন্তু স্কিপ না করলে ভালো হবে, কারণ এইসব প্রতারক থেকে তোমরা একটু বাঁচতে পারবে। এইটা দেখো, তোমরা আমাদের ফেসবুকের ভিতরে আমরা দেখতে পারতেছি মনিটাইজেশন অনেকজন অনেক খাই বের হয়ে গেছে, কারণ এরা করে কি, এরা মানে অনেক লোককে ঠগাইতেছে। এরা তোমাকে বলবে ফেসবুক মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশন, এরকম অনেক অনেক মনিটাইজেশন তারা দেয় এবং আরও বলে আমাদের ফেসবুক পেজের ফলোয়ার, ইউটিউব পেজের সাবস্ক্রাইবার, এরা অনেক কিছু তারা বলে, মানে বলার ভাষা নেই এদের জন্য। আপনাদেরকে কি বলবো, তো এদের থেকে দেখো আমার এক বন্ধু কিন্তু একটা সাবস্ক্রিপশন কিনছিল, তার থেকে দেখো এই যে মাত্র দুশো টাকা দিয়ে কিনছিল। সে বলছিল যে টিকটক, মানে ও চাইছিল ইউটিউবের জন্য কিনবে, মানে ও চাইছিল যে ইউটিউবের জন্য কিনবে, ইউটিউব থেকে আয় করবে এরকম চাইছিল। কিন্তু পরবর্তীতে ওর নেটটা ঘুরিয়ে গেছিলো, ওর নেটটা ঘুরে ও বলছিল যে আমি টিকটকে আগে ফলোয়ার নিয়ে দেখবো তোমার সার্ভিসটা কেমন। কিন্তু এখান থেকেও একটা জিনিস নিয়েছিল, দেখো এই যে দুশো টাকা দিয়ে পুরো পেমেন্ট মেথডও আছে। দেখো এখানে পেমেন্ট মেথডটা তোমরা দেখতে পারতেছো। ও কিন্তু এখান থেকে অনেকগুলো কোর্স করে, এখান থেকে কিন্তু সে পেমেন্টও করছে। দেখো আমার বন্ধু কিন্তু এখান থেকে পেমেন্টটাও করছে। পেমেন্ট করার পরে কি দেখো ও কিন্তু পরবর্তীতে ওকে ব্লক করে দিছে। তো তোমাদেরকে আমি বলবো এইসব থেকে একদম বিরত থাকো ভাই, এটা মানে মুখ খারাপ কি বলবো এদেরকে, মুখ খারাপের মতন কিছু বলার নাই। তো হয়তো বা তোমরা বলতে পারতেছো আর একটা কথা, তোমাদের যদি আমাদেরকে ভালো লাগে বা আমাদেরকে বিশ্বাস হয় তাহলে কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা চাইলে ইউটিউবের কোর্স কিনতে পারো আমাদের থেকে, ইউটিউব, ফেসবুক এবং আরও অনেক কিছু না ভাই, শুধু ইউটিউব আর ফেসবুক। আমি ইউটিউব আর ফেসবুকে চালাই এবং ইউটিউব ফেসবুক সম্পর্কে আমার যতটুকু ধারণা আছে আমি ততটুকু ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের যদি ইউটিউব এবং ফেসবুকে কোনো রকমভাবে সাহায্য লাগে আমার হোয়াটসঅ্যাপে কথা বলবে, আমি হোয়াটসঅ্যাপে অবশ্যই তোমাদেরকে সাহায্য করবো। কিন্তু এসব থেকে একদম বিরত থাকো ভাই, এটা কিন্তু এক নম্বর বাটপার, একদম স্ক্যামার। তো আজকে তোমাদের যেহেতু আমি বলেছি আমাদের ডিএলএস এর ভিতর কোন কোন প্লেয়ার রেটিংগুলো বাড়বে এটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আমরা ভিডিওটা এবার শুরু করি। তো সর্বপ্রথম আমাদের যে প্লেয়ারটা আসতেছে, সর্বপ্রথম আমাদের যে প্লেয়ারটা সেটা হলো কারভাজাল। তো আমি কিন্তু অরিজিনাল রেটিংগুলো তোমাদের দেখাবো না, কিন্তু আমি বলতে পারবো এইসব প্লেয়ার রেটিংগুলো বাড়বে। তো এই প্লেয়ার রেটিংটাতে আমাদের চার পার্সেন্ট বাড়বে, তো আশি থেকে চুরাশি রেটিং হয়ে যাবে আমাদের এই প্লেয়ারটা। তো এবার আসি আমরা নেক্সট যে প্লেয়ারটা সেটা হলো দিয়াস। তো দিয়াসের কিন্তু আমাদের রেটিংটা বাড়বে। দিয়াসের বর্তমান পঁচাত্তর রেটিং আছে, কিন্তু দিয়াজের আপডেটের পরে কিন্তু আমাদের রেটিং হবে আশি রেটিং। সো আমি কিন্তু যেসব প্লেয়ারগুলো দেখাচ্ছি এইসব প্লেয়ার কিন্তু একশো একশো রেটিংগুলো বাড়বে। তো অবশ্যই অবশ্যই আজকে পুরোপুরি ভিডিওটা দেখে নাও।
এবার আমাদের তৃতীয় নম্বর যে প্লেয়ারটা হচ্ছে সেটা হলো গুলার। তো গুলারের কিন্তু রেটিংটা বাড়বে। তো বর্তমানে গুলারের রেটিং কিন্তু আমাদের ডিএলএস এর ভিতরে আছে তোমাদের হলো গিয়ে পঁচাত্তর রেটিংয়ের, কিন্তু গুলারে কিন্তু আপডেটের পর আমাদের চুরাশি রেটিং করে দেবে প্লেয়ারটাকে। তো বুঝতেই পারতেছো চুরাশি রেটিং করে দেবে প্লেয়ারটা, তো বুঝতে পারতেছো কতটা রেটিং হাই করে দিবে। তো এর পরবর্তী আমাদের যে প্লেয়ারটা হলো সেটা হলো গোলকিপার লুলিন। তো লুলিনকেও কিন্তু আমাদের আপডেট করে দিবে, মানে অনেকটা রেটিং বাড়িয়ে দিবে। বর্তমান সে কিন্তু একাত্তর রেটিংয়ে আছে, কিন্তু এই আপডেটের পর কিন্তু তাকে আশি রেটিংয়ের করে দেওয়া হবে। তো বুঝতে পারতেছো কতটা রেটিং বাড়ানো হবে। তো অবশ্যই অবশ্যই লুলান কিন্তু বর্তমানে কিন্তু ট্রান্সফার মার্কেটে আমাদের অনেকটাই কম আছে, তো এখনই তাকে কিনে নাও। তো এবং মোস্ট এবং ইম্পর্টেন্ট একটা প্লেয়ার, তো এই প্লেয়ারটাকে তোমরা সবাই চিনো এবং এই প্লেয়ারটাকে কেনার জন্য তোমরা অনেকেই পাগল আছো, সেটা হলো আমাদের ভিনিসিয়াস জুনিয়র। তো ভাই ভিনিসিয়াস জুনিয়রের কথা কি বলবো, ভিনিসিয়াস জুনিয়র কিন্তু আপডেটের পর আমাদের এইট্টি সিক্স বা এইট্টি সেভেন রেটিং করে দিতে পারে। বা ভিনিসিয়াস জুনিয়র কিন্তু বর্তমানে অনেক ভালো একটা পারফরমেন্স দিতে আসে আমাদের ফুটবলের ভিতরে। আমরা এই জন্য আশা করতে পারি ভিনিসিয়াস জুনিয়র রেটিংটা আরও বেশি হতে পারে। এটা কিন্তু ভাই আমি একশোতে একশো শিওরলি ভাবে বলতে পারবো এই রেটিং আরও বাড়বে। তো এর পরবর্তী আমরা আরেকটা ভিডিও দিব যেখানে আমরা আরও দেখানোর চেষ্টা করবো যে অন্যান্য আর কোন কোন প্লেয়ার আছে যাদের রেটিংগুলো আমাদের ডিএলএস এর ভিতর বাড়তে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই, বাই।